ব্যাংক এশিয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কতজন লোক নেওয়া হবে তা নির্দিষ্ট করে বলা হয়নি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন গ্র্যাজুয়েশন কমপ্লিট অথবা পোস্ট গ্র্যাজুয়েশন করতে হবে এবং তার সিজিপিএ থাকতে হবে 4-এর মধ্যে 3 এবং যারা এসএসসি এইচএসসিতে 5 গ্রেডের মধ্যে 4 সিজিপিএ লাগবে এবং তাদের বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত হতে পারবে। 18 থেকে 30 বছরের মধ্যে যারা থাকবে তারাই এই ব্যাংক এশিয়ায় আবেদন করতে পারবে এবং আবেদন অনলাইনের মাধ্যমে করা যাবে। আবেদন করার শেষ তারিখ 3 অক্টোবর 2024।